দশটি উপায়ে বিদ্যুৎ খরচ কমিয়ে ফেলুন। আপনার প্রতি মাসে একটা হিউজ পরিমাণ ইউনিট বিদ্যুৎ খরচ আসতেছে। সো আপনি চাইলে এই দশটি উপায় ফলো করে আপনার বিদ্যুৎ খরচ কিছুটা কমিয়ে ফেলতে পারবেন। সো কি সেই দশটি উপায়, চলুন আমি একে একে আপনাদের সামনে আলোচনা করতেছি। এক নাম্বার যে বিষয় সেটা হচ্ছে এলইডি লাইট ব্যবহার করুন। বর্তমান এই যুগে এসে আপনি যদি পুরনো সেই টিউব লাইট ব্যবহার করেন, এক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ খরচটা অনেকটাই বেশি আসবে। তো আপনারা চেষ্টা করবেন সেই পুরনো টিউব লাইট এড়িয়ে আপনারা এলইডি লাইট ব্যবহার করবেন। এলইডি লাইট প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ খরচ কম করে। সো চেষ্টা করবেন আপনারা এলইডি লাইট ব্যবহার করার জন্য। দুই নাম্বার যে বিষয় সেটা হচ্ছে ফ্যান ও এসি পরিষ্কার রাখুন। আপনারা চেষ্টা করবেন ফ্যান ও এসি সবসময় পরিষ্কার রাখতে। এর ভেতরে যদি ধুলা জমে তাহলে এটা যখন চালু হবে তখন এটা ঘুরতে পাওয়ারটা অনেক লাগে। সো এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রতি মাসে একবার হলেও ফ্যান ও এসির পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। এতে করে আপনার ফ্যান ও এসি অনেকদিন লং লাস্টিং করবে। তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে ফ্রিজের দরজা বারবার খুলবেন না। অনেকেই দেখবেন ফ্রিজের দরজা বারবার খোলে, এতে করে ফ্রিজের ভেতরে যে ঠান্ডা হাওয়াটা আছে এটা বারবার বেরিয়ে যায়। এই কারণে দেখবেন কম্প্রেসার মেশিনকে বারবার ঘুরতে হচ্ছে। আপনারা চেষ্টা করবেন ফ্রিজের ভেতর যে খাবারগুলো আছে সেগুলো ঢেকে রাখবেন এবং ফ্রিজের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ভরাট করে রাখবেন। এতে করে ফ্রিজের ভেতরের ঠান্ডা যে হাওয়াটা আছে এটা কনজিউম করে রাখবে। চার নাম্বার যে বিষয়, স্ট্যান্ড বাই মোডে যন্ত্র চালু রাখবেন না। টিভি, রাউটার, চার্জার, পিসি বন্ধ না করলেও দেখবেন যে অল্প অল্প করে দিনে দেখবেন অনেকটা ইউনিট খরচ করে ফেলে। সো এই জন্য রাতে বা বিশেষ করে যখন আপনি বাইরে চলে যাবেন এই প্লাগগুলোর সুইচটা অফ করে রাখবেন। সবচাইতে ভালো হয় আপনি একদম সুইচটা অফ করে প্লাগটা একদম ডিসকানেক্ট করে দিবেন। পাঁচ নাম্বার যে বিষয়, সৌর সোলার প্যানেল ব্যবহার করুন। যদি নিজের বাসা বা দোকান থাকে তাহলে ছোট সোলার সিস্টেম লাগিয়ে নিতে পারেন, এতে দিনে অনেকটা আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। ছয় নাম্বার যে বিষয়, ওয়াশিং মেশিন ও আয়রন একসাথে ব্যবহার করবেন না। হাই পাওয়ার ডিভাইসগুলো সবসময় চেষ্টা করবেন আলাদা আলাদা টাইমে ব্যবহার করার। সাত নাম্বার যে বিষয়, এনার্জি স্টার যন্ত্র ব্যবহার করুন। নতুন ফ্রিজ, এসি বা টিভি যখন ক্রয় করবেন তখন অবশ্যই আপনারা চেক করে নেবেন স্টার রেটেড বা EnergyEfficiency লেখা আছে কিনা, এগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহার করলে বিদ্যুৎ খরচটা কম হয় দীর্ঘমেয়াদী। আট নাম্বার যে বিষয় হলো সেটা হচ্ছে প্রাকৃতিক আলো ও বাতাস কাজে লাগান। দিনের বেলা জানালা খোলা রাখুন, এতে করে আপনার রুমে লাইট জ্বালানোর প্রয়োজন হবে না এবং বিশেষ করে ফ্যান কম চালাতে হবে। নয় নাম্বার হলো প্রিপেইড মিটার যদি সম্ভব হয় তাহলে ব্যবহার করুন। প্রিপেইড মিটারে আপনার খরচ অনুযায়ী আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন, এতে করে অপচয় বোঝা যায় এবং নিয়ন্ত্রণে থাকে। সর্বশেষ দশ নম্বর বিষয় হচ্ছে নিয়মিত লিকেজ পরীক্ষা করুন। আপনার ইলেকট্রিক লাইনে যদি কোনো প্রকার লিকেজ থাকে তাহলে দেখবেন একটু একটু করে অনেকটাই ইউনিট খরচ হয়ে যাচ্ছে।
অজান্তেই। সো এই জন্য আপনারা যদি সম্ভব হয় চেষ্টা করবেন দক্ষ একজন ইলেকট্রিশিয়ান দিয়ে প্রতি ছয় মাস বা এক বছর অন্তর আপনার পুরো বাড়ির ইলেকট্রিক লাইনগুলো চেক করার। সো এই ছিল বিদ্যুৎ বিল কমানোর জন্য দশটি কার্যকরী উপায়। সো আপনারা যদি এই দশটি উপায় ফলো করেন তাহলে আগেকার তুলনায় প্রত্যেকটা মাসে দেখবেন কিছুটা হলেও কম ইউনিট খরচ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনি কি বিষয়ের ওপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা এই দশটি বিষয়ের ওপর যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটাও আপনি কমেন্ট করতে পারেন।